আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে পদ্মা নদীর তীরে। বাংলাদেশের বৃহত্তর নদী পদ্মা, সেই পদ্মা নদীতে আমি এই মুহূর্তে একটি বড় নৌকার উপরে দাঁড়িয়ে আছি। আজকে পদ্মা নদীর এই মনোমুগ্ধকর দৃশ্যটা সত্যিই অনন্য। এই নদীর তীরে প্রকৃতি তার এক অনন্য রূপ তৈরি করেছে, যেটা আসলে দেখতে সত্যিই খুবই চমৎকার লাগছে। পাশাপাশি নদীর পানি বৃদ্ধি পাওয়ার কারণে নদীতে এক ধরনের সৌন্দর্য বিরাজমান। প্রিয় দর্শক, আজকে সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকছে পদ্মা নদীর আদ্যপ্রান্ত। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আপনাদের সাথে আর একটা বিষয় একটু শেয়ার করি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার হাতে যে চমৎকার উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, আমরা সচরাচর এটিকে নলখাগড়া বা কাশফুল জাতীয় নামেই উদ্ভিদ নামে চিনে থাকি। এটি ঘাস জাতীয় একটি উদ্ভিদ। এটি ঘাস পরিবারের একটি গুরুত্বপূর্ণ সদস্য, যা মূলত দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার উষ্ণ ও নাতিশীতোষ্ণ অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে জন্মায়। আমাদের রাজবাড়ির স্থানীয় বা আঞ্চলিক ভাষায় এগুলাকে বন বা নটা নামেও অভিহিত করা হয়ে থাকে। নলখাগড়া থেকেই মূলত এই নটা শব্দটা হয়তো প্রচলিত হতে পারে, এ ব্যাপারে আমার তেমন একটা জানা নাই। নলখাগড়া বা এই বন বা নটা এগুলো সাধারণত নদী বা জলাশয়ের কিনারা, পতিত জমি এবং বন্য এলাকাগুলোতে খুব সহজে চোখে পড়ে। আমাদের প্রিয় পদ্মা নদীর তীরে বা এর আশেপাশের কিছু এলাকাগুলোতে এদের ব্যাপক বিস্তার দেখা যায়। এই ঘাসগুলো মাটির ক্ষয়রোধে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে, যা নদীর পার ভাঙন রোধে সহায়তা করে। এটি দেখতে অনেকটা আখ গাছের মতো, আপনারা দেখতে পাচ্ছেন, দেখাই, কিছুটা আখের কাণ্ডের মতো এর কাণ্ডগুলা লম্বা এবং সরু কাণ্ড, লম্বাটে পাতাগুলো আসলে লম্বা। এই যে আমি পুরোটা আপনাদেরকে দেখাই, এর পুরো পাতাগুলো আসলে সম্পূর্ণ লম্বা। খাগড়া বা কাশফুল বা নটা যে নামেই আমি ডাকি না কেন, এগুলা কচি অবস্থায় এর কাণ্ড চিবিয়ে খেলে এক ধরনের মিষ্টি স্বাদ পাওয়া যায়। এর মিষ্টি স্বাদের কারণ হলো এতে থাকা প্রাকৃতিক শর্করা বা সুক্রোজ।
নলখাগড়া সাধারণত কাগজ শিল্পের প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। এগুলো প্রধানত কাগজ তৈরির ক্ষেত্রে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। এছাড়া গ্রামীণ অঞ্চলে এর লম্বা ও মজবুত কাণ্ড দিয়ে ঘরের ছাউনি এবং বেড়া তৈরি করা হয়। এর পরিবেশগত বেশ ভালো গুরুত্ব রয়েছে। এটি মাটির ক্ষয় রোধ করে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। নলখাগড়া একটি বহুমুখী উদ্ভিদ যা পরিবেশগত এবং অর্থনৈতিক উভয় দিক থেকেই গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়ে থাকে। পদ্মার বিস্তীর্ণ চর জুড়ে এই বন নটা বা নলখাগড়া যে নামে আমরা ডাকি না কেন তার ব্যাপক উপস্থিতি রয়েছে। বিশেষ করে পদ্মা, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পদ্মা নদীর মাঝখানে কিন্তু একটা সময় চর ছিল, এখন এটা ডুবে গেছে। এই চরে এই নলখাগড়া বা বন নটা যে নামে ডাকি, এটা প্রচুর ছিল, এখনও আছে। পানি বৃদ্ধি পাওয়ার কারণে এগুলো আসলে তলিয়ে যাচ্ছে। আমি একটু ক্যামেরাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। পদ্মার একেবারে মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই। এগুলোই হচ্ছে এই নলখাগড়া বা আর এই যে মাঝখানে যে ছোট ছোট, আরেকটু দেখাই, এই যে পুরো অঞ্চল জুড়ে যেগুলো দেখতে পাচ্ছেন সবই এই নলখাগড়া জাতীয় উদ্ভিদ। আমার হাতের এই সবই হচ্ছে নলখাগড়ার কাণ্ড। এগুলা খেতে কিছুটা মিষ্টি, মিষ্টি স্বাদের। বন্ধুরা, আমি এখন পদ্মার পাড়ে একটা নৌকার উপর দাঁড়িয়ে আছি। চারদিকে শুধু অথৈ জল আর দিগন্ত বিস্তৃত আকাশ। কি দারুণ একটা দৃশ্য। হালকা বাতাস বয়ে যাচ্ছে আর এই পানির উপরে ছোট ছোট ঢেউগুলো যেন এক জীবন্ত ক্যানভাসে তৈরি করেছে। বন্ধুরা, আমি যে নৌকার উপর দাঁড়িয়ে ছিলাম সেখানে এক অসাধারণ দৃশ্য আমার চোখের সামনে ধরা পড়েছে। দেখুন, একজন ভাই এক মনে বড়শি দিয়ে পদ্মা নদীতে মাছ ধরার চেষ্টা করেছেন। এটা শুধু মাছ ধরা নয়, এটা একটা শিল্প, একটা ধৈর্যের পরীক্ষা। তিনি কিন্তু প্রথমে বড়শিতে টোপ দিচ্ছেন, কি নিখুঁতভাবে ক্ষুদ্র কীটপতঙ্গের বাচ্চা, ডিম, আটা সব কিছু দিয়ে তিনি অত্যন্ত যত্ন সহকারে টোপ তৈরি করেছেন। এই টোপ দেওয়ার দেওয়াটা কিন্তু সহজ কাজ নয়। মাছকে আকৃষ্ট করে বড়শিতে আটকানোর জন্য এটা খুবই জরুরি একটা প্রক্রিয়া। তিনি বারবার টোপ ঠিক করছেন, বড়শি পানিতে ফেলছেন, আবার কিছুক্ষণ পর উঠিয়ে দেখছেন টোপ ঠিক আছে কিনা বা মাছে টান দিয়েছে কিনা। এই যে অপেক্ষা, এই যে বারবার চেষ্টা, এটাই একজন বড়শিতে মাছ শিকারীর জীবনের অংশ। এটা আমাদের জন্য একটা দারুণ অভিজ্ঞতা। শহরের যান্ত্রিক জীবনে আমরা সাধারণত এভাবে মাছ ধরা দেখি না। সরাসরি পদ্মা নদীতে বড়শি দিয়ে কিভাবে মাছ ধরে, এটা নিজের চোখে দেখা সত্যি অন্যরকম একটা অনুভূতি। পদ্মার বিশালতা আর তার মাঝে একজন মানুষের ধৈর্যের সাথে মাছ শিকারের এই দৃশ্য আমাকে মুগ্ধ করেছে। আসলে মাছ ধরা শুধু একটা জীবিকা বা জীবিকা নয়, বিশেষ করে পদ্মার মতো নদীর ক্ষেত্রে এটা আমাদের নদী নদীমাতৃক ঐতিহ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ। যুগ যুগ ধরে এই নদীর বুকেই বহু মানুষ তাদের জীবিকা খুঁজে পেয়েছে। বড়শি দিয়ে মাছ ধরা এটা শান্তিপূর্ণ অভ্যাস, এখানে প্রকৃতির সাথে সরাসরি সংযোগ হয় আর মনটাও শান্ত থাকে। এই অভ্যাস পরিবেশের সাথে ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে, কারণ এটা বাণিজ্যিক মাছ ধরার মতো বড় আকারের মাছের মজুদ কমিয়ে দেয় না। পদ্মার আমাদের জীবনের অংশ, আর এই মাছ ধরা সেই জীবনের এক সুন্দরতম প্রতিফলন। এই শান্ত পরিবেশ, এই নির্মল বাতাস আর মাছ ধরার দৃশ্য সব মিলিয়ে অসাধারণ একটা মুহূর্ত। বন্ধুরা, পদ্মার পাড়ের এই মনোমুগ্ধকর দৃশ্য আজ এখানেই শেষ করছি। আশা করছি প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আপনাদের মন ছুঁয়ে গেছে। যদি এমন সুন্দর দৃশ্য আপনারা নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আর সমর্থনই আমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। খুব শীঘ্রই নতুন কোনো সুন্দর দৃশ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রকৃতির সান্নিধ্যে থাকুন। ধন্যবাদ।